কি মন খারাপ, টেনশন, প্রবলেম, ফ্যামিলি প্রবলেম, চাকরি হচ্ছে না। দেখো আজকে কিছু কথা বলি, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো তুমি যখন তোমার স্বপ্নের জন্য যখন লড়াই করতেছো, প্রতিযোগিতায় নামতেছো, তুমি হয়তো মনে করতেছো যে আমি একাই মনে হয় আমার এই স্বপ্নের প্রতি লড়াই করতেছি, কিন্তু না, শত শত মানুষ তোমার ওই স্বপ্নের প্রতি লড়াই করতেছে, শত শত মানুষ চেষ্টায় আছে তোমার ওই স্বপ্ন, একই স্বপ্ন অনেকজন দেখে, এর ভিতরে কেউ জিতে আসে আবার কেউ হেরে আসে। আমি মনে করি যারা হেরে আসে তারা একবারে হেরে যায় না, জীবন যুদ্ধে তারা কখনো হার মানে না, তখন তারা আবারও লড়াই করা শুরু করে, জীবনের সাথে যুদ্ধ করতে শুরু করে। দেখো আমি একটা হিস্টোরি বলি, আমি মনে করতাম যে আমি মনে হয় একাই বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার স্বপ্ন দেখি, কিন্তু যখন আমাকে মাঠে ডাকা হয়, আমাকে এস এম এসে ডাকা হয় পরীক্ষা দিতে যাওয়ার জন্য, তখন আমি ওখানে গিয়ে অবাক হয়ে যাই যে আমার মতনও, আমার সেটিং বডি ফিটনেস, আমার সেটিং হাইট অনেকটা ভালো ছেলেপেলে, তারাও কিন্তু ওখানে স্বপ্ন পূরণের জন্য চেষ্টা আছে বা অক্লান্ত পরিশ্রম কিন্তু করে তারা ওখানে আসছে। এই জন্য আমি বলবো আমাদের পরিকল্পনা, উত্তম পরিকল্পনার মালিক হচ্ছে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আমরা অনেক অনেক ধরনের হিস্টোরি পড়ে থাকি যে যখন যার যেটা উত্তম হবে তখন সে সেটাই পাবে, উত্তম সময় উত্তম জিনিসটাই পাবে। কিন্তু আমাদেরকে চেষ্টা চেষ্টা ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না, নিজের ভিতরে এই প্রতিযোগিতায় বারবার নাম, নিজেকে নাম লেখাতে হবে, কারণ জীবন কখনো হেরে যায় না, আমরা হেরে যাই আমাদের মন থেকে। তো তুমি যদি মন থেকে হেরে যাও কখনো তুমি কোনো কিছু অর্জন করতে পারবে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলতেছি, ছয়শো সাতশো ছেলেপেলের ভিতরে তিন চারজন পাঁচজন টিকাটা মানে অনেকটা একটা টাফ ব্যাপার হয়ে পড়ে। আমি এই জন্য তোমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য বলবো যে জীবনে যদি হেরে যাও কখনো নিজেকে থামিয়ে রেখো না, কখনো নিজেকে মানে বোঝা হিসাবে তৈরি করো না। কারণ তুমি যদি কোনো কিছু অর্জন করতে না পারো, তোমার কিন্তু এই সমাজ, এই শহর, এই পরিবেশ তোমাকে পাঁচ টাকারও কিন্তু মূল্য দিবে না। এই জন্য বলবো নিজেকে পরিবর্তনটা করতে থাকো, নিজে পরিবর্তন করে দেখবে অনেক কিছু অর্জন করতে পারবে। কারণ কারোর জীবন থেমে থাকে না পৃথিবীতে, সবাই সফলতা অর্জন করার জন্য এই পৃথিবীতে আসে, সবাই সফলতা অর্জন করবে ইনশাল্লাহ। জীবনটা আমাদের খুবই একটা কঠিন একটা জায়গা, এখানে আমাদেরকে লড়াই করতে হয়, লড়াই করে করে সব কিছু অর্জন করতে হয়। জীবনে অতীত বলতে কোনো কিছু নেই। দেখো তুমি যে স্বপ্নটা দেখতেছো ওই স্বপ্নটা কিন্তু আরও অনেকজন দেখতেছে, অনেক পোলাপান দেখতেছে। যখন আমি সেনাবাহিনীতে যাবার চেষ্টা করি, যখন আমি যেতে চাই, তখন আমি মনে করতাম যে আমি একা হয়তো বা বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার স্বপ্ন দেখি, কিন্তু আমি যখন মাঠে পরীক্ষা দিতে যাই তখন দেখি শত শত ছেলে পেলে। তখন আমি ভাবলাম না, একা আমরা যে জিনিসটা দেখি ওই জিনিসটার প্রতি আরও প্রবল পরিমাণে লোক থাকে, আরও অনেক ছেলে মেয়ে স্বপ্ন দেখে। তো জীবনটা আমাদের থেমে গেলে চলবে না, আমাদের জীবনটা এখানে হার জিত থাকবেই, কারণ আমরা এখানে হার জিত হওয়ার জন্য জন্মগ্রহণ হচ্ছে, আর কেউ হেরে যাওয়ার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। কারণ মহান সৃষ্টিকর্তা আপনাকে হেরে যাওয়ার জন্য এই পৃথিবীতে পাঠাননি বা আপনি হেরে যাবেন সেজন্য পৃথিবীতে পাঠাননি। আপনি অনেক কিছু অর্জন করতে পারেন, আপনার ভিতর যদি চেষ্টা, আপনার ভিতর যদি ধৈর্য থাকে, অনেক কিছু আপনি অর্জন করতে পারবেন। এজন্য হেরে না গিয়ে নিজের ভিতরে একটা চেষ্টা, একটা প্রতিভা, একটা জেদ তৈরি করাটা আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট। কারণ আমাদের স্বপ্ন আমরা একাই দেখি না, আমাদের মতন স্বপ্ন আরও অনেকজন দেখে। তো আজকে ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।